सकाले दिलाम फोटा जमाने दो आरे कुंडले कटा जमाने आधे जाम के फोटा आमी हमारे भाई के फोटा भाई देना भाई भाई सकाले दिलाम फोटा जमाने दो आरे कुंडले कटा जमाने आधे जाम के फोटा आमी हमारे भाई के फोटा भाई देना भाई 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 भाई

হয়তো <laughs> ধর্মটা <laughs> জাতিতে মুসলিম হতে পারেন কিন্তু আমাদের কাছে উনি আমাদের নিজের নিজের এক এক মায়ের থেকে যেমন বড় হয়ে এক মায়ের ফেলে ফলে যেমন বড় হয় আমরা ভাই বোন সেই হিসাবে আমরা ওনাকে দিচ্ছি আমার বড় দাদা উনি ওনাকে আজকে দিন ধরে আমরা ফোঁটা দিচ্ছি এবং হঠাৎ মিনিমাম এক দুর্গা পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে কতক্ষণে আশাতেই থাকি যে উনি কতক্ষণে বলবেন যে আমি তোর বাড়িতে ফোঁটা নিতে যাব এই আশাতে আমরা সবসময় সাথে এবং ফোঁটা দিয়ে আমি খুবই গর্বিত হয় ওনাকে যে দিনে আমার বড় দাদা যে আমার পাশে থাকবে যেটুকু পারি উপহার সমগ্রহ করে ওনাকে একটা ফোঁটা দেওয়ার জন্য সারা বছর বসে বসে থাকি যে কবে আমার দাদা আমার কাছে এসে ফোঁটা নেবেন এবং দিয়ে আমি খুবই আনন্দিত পাই যে এই দিনে আমার দাদা আমার কাছে শত কাজ হলেও আমার কাছে আমার দাদা ফোঁটাটা নিতে এসেছেন এইটুকু আমার বলা যেহেতু উনি আমার বড় দাদা সেইটুকু যে উনি আমার সবসময়তেই আমি ওনাকে নিজের মানে ভাই দাদা সবকিছুই আমি আমার বড় দীর্ঘ সময় থেকে বাস্তরীতে আমার বোন বৈশাখী চৌধুরী এবং এই মড়োয়া টুয়ের কচিপাড়া গ্রামের কুমকুম অধিকারী আমার এই বোনের বাড়িতে আমি প্রতি বছরই ফোঁটা নিতে আসি এবং ফোটা নিয়ে আজকের দিনটা অতি আনন্দ পাই যেহেতু বনরা ফোন করে যে ফোটা দেওয়ার সময় যখন দুর্গা পুজো পার হয় তারপরেই বনরা ফোন করে যে ভাই ফোটা নিতে কবে আসবেন কখন আসবেন কোন টাইমে আসবেন এই যে একটা ব্যাপার প্রতি বছরই বন্ধের বাড়িতে আজকের দিনটা বিশেষ করে ফোঁটা নিতে আসি এবং নিজেকে খুব গর্ববোধ মনে করি এবং আনন্দ পাই কারণ আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়েও আমাকে আমার হিন্দু বনরা যেভাবে তারা নিজের দাদার মতন ভাইয়ের মতন তারা যেভাবে ফোটা নেওয়ার জন্য আমাকে ফোন বা আমার সঙ্গে দেখা করে কথা বলে যে ভাই ফোটালিতে কখন যাবে কোন টাইমে যাবে এই যে একটা ব্যাপার দীর্ঘ সময় থেকে হয়ে আসছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকেন একটা কথা যে ধর্ম যার যার উৎসব সভা আমরা সেই বাণীতেই নেত্রীর বাণীতেই আমরা বিশ্বাস ঠিক আজ একইভাবে যেমন বাস্তবীতে আমার বোন প্রথমে বৈশাখী চৌধুরীর বাড়িতে আমি ফুটা নিয়েছি তারপরে আমি এখানে এসেছি কচিপাড়া গ্রামে আমার আরেক বন কুমকুম পদে